আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আমার প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে শোনাতে চাই এক হৃদয়স্পর্শী কাহিনী। এটি শুধু একটি গল্প নয়, বরং বাস্তব জীবনের এমন অভিজ্ঞতা যেখানে দুঃখ, অশ্রু আর ব্যথার মাঝেই আল্লাহর রহমতের দরজা খুলে গিয়েছিল। শিক্ষা জীবনে সবসময় ব্যর্থতা যেন ছায়ার মতো পিছু নিত। বাবা মা অনেক কষ্ট করে প্রাইভেট মেডিকেলে ভর্তি করে দিলেন, অথচ সেখানে একের পর এক ফেল। মনে হচ্ছিল সবখানেই ব্যর্থ। বন্ধুদের থেকে পিছিয়ে পড়া, সবার কাছে অপমানিত হওয়া, সব মিলিয়ে বুক ফেটে যেত কান্নায়। ঠিক তখনই শুরু হলো আত্মার নতুন যাত্রা। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আর সাথে দুরুদে ইব্রাহিমের আমল। রাতে ঘুম ভেঙে গেলে সেই বিশেষ দোয়া পড়ে আল্লাহর কাছে মিনতি করতাম। এমনকি ফেসবুকে যখন কারো দোয়া চেয়ে পোস্ট দেখতাম, সাথে সাথে আমি বলতাম, হে আল্লাহ, যিনি পোস্ট করেছেন আপনি তার দোয়া কবুল করুন। কারণ প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ অন্যের জন্য দোয়া করলে ফেরেশতারা তার জন্য দোয়া করে। সুবহানাল্লাহ। আর মায়ের কাছ থেকে নিয়মিত দোয়া চাইতাম। অবশেষে এলো সেই কাঙ্ক্ষিত দিন, রেজাল্টের নাম উঠল, আলহামদুলিল্লাহ, প্রথমবারের মতো পাশ। সেই আনন্দে নফল নামাজ পড়ে শুকরিয়া আদায় করলাম। আমার জীবনের প্রথম অধ্যায় তো শেষ হলো, কিন্তু এবার শুরু হলো দ্বিতীয় অধ্যায়। শিক্ষা জীবনের পর নতুন আরেক চিন্তা, বিয়ে। আমি খাটো, কালো, মানুষের চোখে তেমন সুন্দরও না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি শুকরিয়া আল্লাহর কাছে আমি যা। কিন্তু আমার মনে হতো আমার কি কখনো বিয়ে হবে? বাবা মা সব সময় চাইতেন যেন ডাক্তার ছেলের সাথেই বিয়ে হয়, কিন্তু প্রায় মানুষই আমার সিভি দেখেই ফিরিয়ে দিত। একদিন এক পরিবার আমাকে দেখতে এলো। শুধু বাবা মা এসেছিলেন, ছেলেটি আসেনি। তারা আমাকে পছন্দ করলেন না, কারণ আমি কালো আর খাটো। কিন্তু আমি গোপনে পছন্দ করেছিলাম তাদের ছেলেকে। তারপর আল্লাহর কাছে কেঁদে কেঁদে চাইছিলাম শুধু তাকেই। দরুদ পড়তাম, নামাজ পড়তাম আর তাহাজ্জুদে উঠে মিনতি করতাম, হে আল্লাহ, ওকে আমাকে দিন। কিন্তু আল্লাহর পরিকল্পনা ছিল ভিন্ন। কয়েক মাস পর আরেকজন ছেলে তার মা বাবা সহ আমাকে দেখতে এলো। অলৌকিকভাবে তারা আমাকে প্রথম দেখাতেই পছন্দ করে ফেলল। কোনো দেরি নয়, সেই মাসেই বিয়ের তারিখ ঠিক হলো। আলহামদুলিল্লাহ, আমাদের বিয়ে সম্পন্ন হলো। আমি যাকে চাইছিলাম তার সাথে নয়, বরং আল্লাহ আমাকে দিলেন আরও উত্তম। আমার স্বামী মাশাআল্লাহ সুদর্শন, লম্বা আর আমাকে খুব ভালোবাসেন। শ্বশুর শাশুড়ি আর ননদকে পেয়ে মনে হয় যেন নিজের বাবা মারই প্রতিচ্ছবি। তখন আমি বুঝলাম নিশ্চয়ই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী।
তিনি আমাদের সব চাওয়া পূরণ করেন, তবে তার নিজস্ব পদ্ধতিতে, যা আমাদের জন্য সবচেয়ে কল্যাণকর। আর আমাদের আল্লাহর কাছে এমনভাবেই চাওয়া উচিত যেন আমাদের দোয়া কল্যাণকরভাবে কবুল হয়, যাতে আমাদের সেটাতে কল্যাণ থাকে। আমাদের এমনভাবে দোয়া করা উচিত না যেখানে আমরা শুধু বলবো আমার এটাই লাগবে, ওটাই লাগবে। এভাবে না দোয়া করে আমাদের বলা উচিত যেটা আমার জন্য কল্যাণকর, আল্লাহ জানি সেটাই আমাকে দান করেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন Quraner Sudha। ভিডিওটি লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।